তবে কি শেখ হাসিনা আবার ফিরে আসছে বাংলাদেশে? এস, হয়তোবা বর্তমান পরিস্থিতি এটাই বলছে।
শেখ হাসিনার বাংলাদেশের ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
শেখ হাসিনার একটি কল রেকর্ড ভাইরাল হয় 12 সেপ্টেম্বর, যেখানে সে বলে আমি বাংলাদেশের খুব কাছাকাছি আছি,
না না, আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নয়, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
চট করে ঢুকে পড়তে পারি বাংলাদেশে। এটি হুমকির থেকে কোনো অংশে কিন্তু কম নয়। 28শে অক্টোবর আরেকটি কল রেকর্ড প্রকাশ করা হয়,
এখন থেকে আসলে প্রস্তুতি নাও সব। যারা এখন বেশি বেশি বাড়াবাড়ি করছে, বলে বেশি বাড়াবাড়ি করে লাভ নেই। দেখো ডিসেম্বর পর্যন্ত তোমাদের ওই সুদ টিকে কিনা, কারণ ওদের ভয় দিতে হবে, সেভাবে প্রস্তুত না।
যেখানে শেখ হাসিনা বলে তার নেতাকর্মীদের প্রস্তুতি নেওয়ার জন্য। তার উপর দফায় দফায় সরকার পতনের পর সংখ্যালঘুদের উপর আক্রমণ নির্যাতনের প্রতিবাদে আন্দোলন সমাবেশ, তার উপরে ভারতীয় মিডিয়াগুলো উঠে পড়ে লেগেছে হিন্দুদের উপর আক্রমণ এবং নির্যাতন করা হচ্ছে, যার আদেও কোনো সত্যতা নেই, যা ভুয়া এবং মিথ্যা কথা। তার উপরে দফায় দফায় বিভিন্ন মানুষকে বিভিন্ন বিষয় নিয়ে রাস্তায় আন্দোলনে দেখা গিয়েছে। কিছুদিন আগে ভারতীয় মিডিয়াগুলি মিথ্যাভাবে একটি ভিডিও এবং পোস্ট শেয়ার করে, যেখানে দাবি করা হয়েছে যে বাংলাদেশের একজন হিন্দু মহিলাকে মুসলিমরা ধর্ষণ করেছে, তবে মহিলাটি হিন্দু নয় এবং ধর্ষিতও হয়নি। ভিডিওতে এবং পোস্টে যে মেয়েটি ছিল তিনি বাংলাদেশ কৃষক লীগের একজন সদস্য। বিভিন্ন সময় কল রেকর্ড করে তা আবার তারা নিজেরাই ভাইরাল করছে। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সক্রিয়ভাবে রাজপথে না দেখা গেল, তারা আত্মগোপনে থেকে বিভিন্ন ধরনের কার্যকলাপ এবং প্রোপাগান্ডা ছড়াচ্ছে। শেখ হাসিনা একটি কল রেকর্ডে বলে সে পদত্যাগ করেনি।
আর তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই। আমার
5ই আগস্ট রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণে বলে,
প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন।
21শে অক্টোবর রাষ্ট্রপতি তিনি শুনেছে যে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন, তবে তার কাছে এর কোনো দালিলিক প্রমাণ নেই। শেখ হাসিনা আরেকটি কল রেকর্ড প্রকাশ করা হয়, সেখানে সে বলে
কোন রকম হামলা করে, ওই ট্রাম্পের ছবির উপরে তো হামলা আসবে, ওই ছবি আবার খুলে রাখবা, তখন আমি ট্রাম্পের কাছে ওটা পাঠাই দেবো। হাতে ব্যানার না, ওখানে আমার ছবি না, হাতে শুধুমাত্র ট্রাম্পের ছবি থাকবে, একটা ইসের সাথে, স্টিকের সাথে।
10ই নভেম্বরের সমাবেশ নিয়ে এমনভাবে হাইপ ক্রিয়েট করা হয় কর্মসূচি নিয়ে, তবে আওয়ামী লীগের তেমন কোনো নেতাকর্মীদের কোনো সমাবেশ বা মিছিল করতে দেখা যায়নি। আপনারা হয়তো শুনেছেন রাখাল এবং বাঘের গল্পটি, আওয়ামী লীগও হয়তো ওটাই করতে চাচ্ছে। বর্তমানে ছাত্রলীগের কর্মীরা মিশে গেছে সাধারণ ছাত্রদের সাথে, রাজনৈতিক দলগুলোর মধ্যে আর একতাও নেই। উপদেষ্টা এবং সাধারণ ছাত্রদের মধ্যেও ঝামেলা শুরু হয়ে গেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা দাবি নিয়ে রাস্তায় নামে, যেখানে উপদেষ্টা নাহিদ
কিন্তু 3 দিনে আমরা কি দায়িত্বটা হস্তান্তর করতে পারবো?
জগন্নাথ বুঝে গেছে সব শালারা বাটপার, আর কারো উপরে আমরা ভরসা করতে চাচ্ছি না। এই সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, আর্মির হাতে দাও কাজ। 1 2 3 4, 1 2 3 4।
সবগুলো বিষয় পর্যবেক্ষণ করে এটাই বলা যায়, দেশে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। বর্তমানে বাংলাদেশ নিয়ে চলছে একটি বড় ষড়যন্ত্র।